নমস্কার, আমি নন্দু। আমার একটি নতুন ব্লগে আপনাদের সকলকে স্বাগত জানাই। আজ হচ্ছে সোমবার। সকালবেলা বাইরেটা বেরিয়ে আকাশটা এত সুন্দর দেখলাম, তাই আপনাদের সাথেও শেয়ার করলাম। এখনও সময় হচ্ছে সকাল 6টা। তো আজকে আর বসে থাকা বা দাঁড়িয়ে থাকার মতো সময় নেই, তাই চলে এসেছি ঝটপট রান্নাঘরে। আজকে টিফিন বানাতে হবে, যেহেতু জয়দীপ অফিস বেরোবে। তো আজকে ওর টিফিনের জন্য দেবো হচ্ছে আলু ভাজা আর রুটি। তাই এখানে একটা আলু কেটে নিচ্ছি পাতলা পাতলা করে, আর দেবো রুটি। রুটির জন্য আটাও মেখে নিয়েছি, সমস্তটা তাড়াতাড়ি করে রেডি করে নিয়েছি, কেননা আজ বেশি দেরি করা যাবে না। এই যে আলুতে একটুখানি নুন, পরিমাণ মতো নুন আর একটুখানি হলুদ দিয়ে মাখিয়ে রেখে দেবো, যাতে আলুটা নরম হয়ে যায়, ভাজতে বেশি সময় না লাগে, বুঝলেন, যাতে তাড়াতাড়ি হয়ে যায়। তাড়াতাড়ি হয়ে গেলেই তো ভালো বলুন, নাহলে সকালবেলা তাড়াহুড়ো করতে হবে। যদিও এখনও ঘুমাচ্ছে, ওঠেনি। আটা ফাটা মেখে সব আমি রেডি করেই রেখে দিয়েছি। চলুন রুটিগুলো করে নিই ঝটপট করে। এই যে একটা একটা করে সব রুটি করে নিয়েছি। রুটিগুলো হয়ে গেলেই আলুটা ভেজে নেব আর আলু ভাজাটা করে নিই। চলুন চলুন, আলু ভাজা প্রায় হয়েই এসছে, আর বেশিক্ষণ লাগবে না, নাবিয়ে দেব। দিয়ে ওকে আজকে তাড়াতাড়ি ছেড়ে দেবো। আজকে সোমবার, ওর অফিস যাওয়ারও অনেক তাড়া রয়েছে, বেশি দেরি করালে ওকে চলবে না। চলুন, আলু ভাজা হয়েই গিয়েছে, এই যে দেখতে পাচ্ছেন লাল লাল করে। আর দুটো ব্রেড সেঁকে নিয়েছি, ওকে দিয়ে দেবো। সকালে ওর ব্রেকফাস্ট করে তো যাবে, কিছু না খাইয়ে তো আর অফিস পাঠাতে পারবো না বলুন। আমার শাশুড়ি ফোন করে আমায় জিজ্ঞেস করে। আর এই যে এখানে একটুখানি জল গরম করে নিচ্ছি। এই যে করবো একটু চা, দিয়ে দিলাম 2 চামচ গুড়। চিনি একদম খায় না, চিনি খেলে শরীর খারাপ লাগে ওর। একটুখানি চা পাতা দিয়ে 2 মিনিট মতন ফুটিয়ে নিয়েছি। আর এই গুড়টা দিয়ে চা করলে এত সুন্দর খেতে, অসম্ভব সুন্দর। যখন টিফিনটা গুছিয়ে নিলাম, দু এক টুকরো আপেল দিয়েছি, আর আলু ভাজা রুটি তো দিয়েইছি যা করেছিলাম। দিয়ে চলুন ওকে ছেড়ে দিই, ও বেরিয়ে যাবে। তারপর আস্তে আস্তে আমি কাজ করতে থাকবো ঘরে। চলুন, হয়ে গেছে টিফিন গোছানো। এই যে ও বেরিয়ে গেল। চলুন এবার আমি আমার একটুখানি কফি বানিয়ে নিই। আর দুটো রুটি ছেড়ে গিয়েছিল ব্রেড, ওটাই খাবো। জল গরম করে নিয়েছি, হয়েও গিয়েছে। চলুন আমি একটু খেয়ে নিই, খাওয়া হয়ে গিয়েছে। আর তো ঘরের কাজ, এই যে ঝাড়ু দিলাম, ঝাড়ু দিয়ে ঘরটা ঝটপট মুছে নেব, কেননা ঘর না মুছলে এখানে এত ধুলো, প্রত্যেক দিন ঝাড়ু পোছা করি কিন্তু তাও ধুলো এখানে যায় না, প্রত্যেক দিন মানে মুঠো মুঠো ধুলো। আর ধুলোর থেকে তো বড় কথা আমার চুল এত উঠছে এখানে আসার পর থেকে, মাথায় হাত দিলে তো প্রায় ন্যাড়াই হয়ে গেছে। চলুন রান্নাঘরটা একবার দেখে নিই, পরিষ্কার পরিচ্ছন্ন তো করতে হবে, রান্না করেছি।
গ্যাসটা মোছা হয়নি, চলুন মুছে নিই গল্প করতে করতে। তো সামনেই দুর্গাপুজো চলে এলো, আপনাদের কেনাকাটা কতদূর হয়েছে কি হয়েছে একটু জানান আমাকে। আমার তো কিছু কেনাকাটি হয়নি, আর যদিও করবও না, দেশে যাবার ইচ্ছে ছিল দুর্গাপুজোয়, যাওয়া তো আর হবে না, কী করবো, মন খারাপ। পুজো তো আমাদের কাছে একটা আবেগ, তাই না বলুন? কিছু করার নেই, বাইরে থাকলে আর যাওয়া যাবে না। খুব মিস করব পুজোটাকে। আপনারা আনন্দ করবেন, দেখবো এখান থেকে বসে। এই যে আজকে দুপুরে একটুখানি আলুর পরোটা বানিয়ে নিয়েছিলাম। জয়দীপ তো অফিস গিয়েছে, আমি একা একা আর কী খাবো, তাই আলুর পরোটাই বানিয়ে নিয়েছিলাম। তো আলুর পরোটার রেসিপি আমার একটা শেয়ার করা আছে আমার পেজে, তো আপনারা দেখতে পারেন যদি দেখতে চান। খুব সুন্দর খেতে হয়, খেয়েছিলাম করে আজকে। এই যে এখন সন্ধে হয়ে গিয়েছে, ও অফিস থেকে চলেও এসেছে, আর প্রচণ্ড খিদেও পেয়েছে, যেহেতু দুপুরে ও ভাত খায়নি আমিও খাইনি। তো এসে আমাকে বললো যে আজকে সয়াবিন আলুর তরকারি আর ভাত করো। তো এই রান্নাঘরে চলে এসেছি, কেটে নিচ্ছি সয়াবিন তরকারির জন্য পেঁয়াজ, টমেটো আর আদা রসুন তো আমি বেটে রেখেই দিই ফ্রিজে, যাতে আর তাকে বারবার না বাটতে হয়। আমার কাঁচা লঙ্কা বাটাটা শেষ হয়ে গিয়েছে জানেন তো, ওটাকে একটু বেটে নিতে হবে। কাঁচা লঙ্কা বাটা দিলে আর একটু ভালো হয়, আর গুঁড়ো লঙ্কাটা আমরা একদম খাই না, গুঁড়ো লঙ্কা খেলে পেট খারাপ করে, কী হয়, শরীর খারাপ করে। চলুন গল্প করতে করতে আলু কেটে নিয়েছি, এখানে সয়াবিন ভিজিয়েও রেখে দিয়েছিলাম, সয়াবিন ভিজেও গেছে, ভাত প্রায় হয়েও এসছে, ফুটেও নিয়েছে। চলুন সয়াবিনগুলো ভেজে নিই হালকা করে। সয়াবিনগুলো ভেজে না নিলে কী হয় বলুন তো, একটা গন্ধ বেরোয়, কীরকম সেই একটা সেই বাজে গন্ধ বেরোয়। তাই আমি সয়াবিন ভেজেই রান্না করি, আপনারাও ভেজে করবেন, এতে খেতে খুব সুন্দর হয়। এই যে একটুখানি কেটে রাখা পেঁয়াজ দিয়ে দিলাম, আর এর মধ্যে আলুগুলো দিয়ে ভালো করে ভেজে নেব। আর একটুখানি আলুগুলো ভেজে নিলে খেতেও ভালো হয়। আজকে তো দুপুরে দুজনেরই ভাত ফাত খাওয়া হয়নি সেরকমভাবে, তো আজকে সয়াবিনের তরকারিটা একটু ভালোভাবেই করব, যাতে সারা দিনের শেষে একটু ভাতটা তৃপ্তি করে দুজনেই খেতে পারি, তাই না বলুন? এই আর কি। চলুন, হয়েই গিয়েছে আলু প্রায় ভাজা। তো এবার এর মধ্যে টমেটো আর যাবতীয় মশলা যা লাগবে সব দিয়ে দেব। টমেটো দিয়ে দিয়েছি, দিয়ে দেবো 1 চামচ আদা রসুন বাটা আর 1 চামচ হলুদ গুঁড়ো, 1 চামচ জিরে গুঁড়ো আর 1 চামচ শুকনো লঙ্কা। কাঁচা লঙ্কা তো বাটা নেই, কাঁচা লঙ্কাটা বাটতে হবে। চলুন, হয়ে গেছে গল্প করতে করতে। দিয়ে এটাকে অল্প অল্প জল দিয়ে কষে নেব। কষা হয়ে গেলে এর মধ্যে দিয়ে দেবো সোয়াবিনটাকে, দিয়ে সেটাও 2 মিনিট মতন ওই কষে নিলে সোয়াবিনের তরকারি খেতে খুব সুন্দর হবে। চলুন, গল্প করতে করতে তো হয়েই গেল সোয়াবিনের তরকারি আর কি। এই ছিল আজকের দিন, দেখতে দেখতে কেটে গেল।
আর কি করা যাবে, এইভাবেই চলতে হবে। চলুন, হয়েই গিয়েছে। তাহলে আজকের ভিডিওটা এইখান অবধিই থাকলো। দেখা হবে আবার নতুন কোনো ভিডিওতে। তো আপনাদের কেমন লাগলো আপনারা আমাকে জানান। যদি ভালো লেগে থাকে তাহলে নিশ্চয়ই আমি আবার এরকম ভিডিও বানাবো, যেরকম ভিডিও আপনাদেরকে আজকে দিলাম। তো এই আর কি, আপনাদের কাছ থেকে তো এইটুকুই আশা করি যে আপনাদেরও ভালো লাগবে আমার ভিডিও, আমি যেরকম বানাচ্ছি। আমার এই প্রথম ভিডিও বানানো, আমি এর আগে কখনো সেরকমভাবে ভিডিও বানাইনি। তো দেখুন আপনারা, যদি আপনাদের ভালো লাগে নিশ্চয়ই আমি করব। তো আপনারা আমাকে কমেন্টে জানাতে পারেন আপনাদের কীরকম ভিডিও পছন্দ, কীরকম আপনাদের ভালো লাগে। সারাদিন আমি যা করি সেরকম ভিডিওই করব নাকি অন্যরকম ভিডিও করব, সেটা জানাবেন। কেমন রাখলাম, নমস্কার।